আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে the dress story থেকে খুব সুন্দর কিছু ক্রপ টপ এবং গাউনের কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো একদম স্টুডেন্ট বাজেটে এই গর্জিয়াস ড্রেসগুলো থাকবে। সো ফার্স্টে কি ক্রপ টপ দেখায় না?
হ্যাঁ।
আচ্ছা, এটার নিচের পার্টটা একটু আগে ওপেন করে নিই। এগুলো হচ্ছে একদম গর্জিয়াসের মধ্যে আছে, একটু বারবি টাইপের ক্রপ টপ দেখতে পাচ্ছেন, ফ্লাপি ফ্লাপি থাকবে, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ভিতরে ইনার can can আছে। আর টপসটা অনেক গর্জিয়াস করে কাজ করা, আর ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ থাকবে। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। আচ্ছা, ওড়নাটা সাইডে চারপাশে একটা কাজ আছে না? এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, 4-5। এটা 5500।
5500। কালার দেখাচ্ছে, এটা মিষ্টি কালার। দেন যেটা আছে এটা হচ্ছে স্কাই ব্লু কালার, প্রাইস থাকবে সেম 5500।
হ্যাঁ, সেম।
এই যেটা হচ্ছে নিচের পার্টটা, আর এটা থাকছে উপরের টপসটা, সেম প্রাইস 5500-তে।
500।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে আছে ক্রপ টপ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার নিচের পার্টটা, আর এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ভিতরে ইনার can can সবকিছু সেট আছে। আচ্ছা, আর এটার সাথে ম্যাচিং একটা টপস আছে যেটা খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
5500।
5500। এটা খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, দেখুন এই যে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে কিন্তু, এবং এটার সাথে টপসটা অনেক গর্জিয়াস কাজ করা, দেখুন এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যা একটু বডিটা ধরেন ভাই, এই যে টপ একটু এইদিকে এদিকে জাস্ট দেখুন কালারটা, দেখুন ডিজাইনটা দেখুন। প্রাইস পড়বে হচ্ছে 5500। নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার হবে যেটা হচ্ছে পেস্ট কালার, সেম দাম 5500-তে।
হ্যাঁ, সেম। 5500।
এটা হচ্ছে উপরের পার্টটা, সেম প্রাইস 5500-তে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো কি গাউন?
গাউন।
আচ্ছা, এগুলো হচ্ছে গাউন, এটার সাথে ওড়না থাকবে, চুড়িদার থাকবে, সিম্পলের মধ্যে।
হ্যাঁ, উন্নত।
তো আমরা গাউনগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে কিন্তু ড্রেসটা দেখতে পাচ্ছেন। এবং এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 5500।
5500। কালার দেখাবো, এটা একটা স্কাই ব্লু কালার, এটা একটা আছে পেস্ট কালার, প্রাইস সেম থাকবে 5500-তে।
হ্যাঁ, সেম প্রাইস।
5500 টাকা এটা এইটার প্রাইস থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার না?
পেস্ট।
পেস্ট কালার, প্রাইসটা একই 5500-তে। আচ্ছা, আর একটা ডিজাইন, এটা মানে ডিজাইন চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, এগুলো প্রত্যেকটার সাথে সেম চুড়িদার আর ওড়না হবে, প্রাইসটা একই থাকছে 5500-তে।
ডিজাইন আলাদা।
এই যে 5500-তে, অনলি 5500-তে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে এইটা, সেম দাম 5500, পেস্ট কালার একই দাম 5500-তে।
হ্যাঁ, 5500।
খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন, দাম থাকছে মাত্র 5500। আরেকটা কালার হবে একদম লাইট স্কাই ব্লু টাইপের একটা কালার, প্রাইস সেম 5500-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ করা, খুব সুন্দর গাউনটা 5500-তে।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কি গাউন দেখাবো?
হ্যাঁ, গাউন।
আচ্ছা, এগুলো হচ্ছে মাল্টি কালারের মধ্যে, মানে বারবি টাইপের মাল্টি কালারের কাজ করা। এটার সাথে ওড়না হবে, চুড়িদার হবে। দাম কত ভাই এটা?
এটা পড়বে 4500।
এটা 4500। এটার মধ্যে আরেকটা আছে এই যে 4500।
বাবু,
এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম প্রাইস মাল্টি, এটা কি 4500?
হ্যাঁ, 4500।
এত সুন্দর গাউন 4500, হাতা সেট করা আছে কিন্তু। এটা একটা আছে আরেকটা সুন্দর কালার, এটার প্রাইস কত পড়বে?
4500।
4500, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু বারবি 4500-তে।
জি।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 4500।
সেম।
এই যে 4500-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইসিং 4500।
হ্যাঁ, সেম প্রাইস।
এই যে 4500-তে। সো যাই নিতে চান চলে আসবেন হচ্ছে the dress story. এটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।